1888 সালের 7 এপ্রিল প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি সাধিত হয়। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমান উঁচু গম্বুজটি সংযোজন করা হয়। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। হাজির হয়ে গেলাম আজকে আমি আহসান মঞ্জিলে। আহসান মঞ্জিলের পুরনো কিছু ইতিহাস যা অনেকেরই অজানা, সেটি তুলে ধরবো, ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। সংক্ষিপ্ত ইতিহাস হতে যতটুকু জানা যায়, অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মহিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুটি হিসাবে এটি দীর্ঘদিন পরিচালিত ছিল। এরপর 1830-এ বেগম বাজারের বসবাসকারী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। এই বাসভবনকে কেন্দ্র করে খাজা আব্দুল গনি মার্টিন অ্যান্ড কোম্পানি নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশলী প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করান, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। 1859 সালে নওয়াব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ শুরু করেন, যা 1872 সালে সমাপ্ত হয়। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। এই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবনটি অন্দরমহল নামে পরিচিত ছিল। আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠা নওয়াব আব্দুল গনি, তিনি আর তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করা হয়। 1859 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়ে 1872 খ্রিস্টাব্দে সমাপ্তিত হয়। 1906 খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগের প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছিল অতি সম্প্রতি। এখন এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত হচ্ছে। 1888 সালের 7 এপ্রিল প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি সাধিত হয়। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমান উঁচু গম্বুজটি সংযোজন করা হয়। পুনর্নির্মাণ ও মেরামতের জন্য রানীগঞ্জ থেকে উন্নত মানের ইট আনা হয়। মেরামত কর্ম পরিচালনা করেন প্রকৌশলী গোবিন্দ চন্দ্র রায়। সে আমলে ঢাকা শহরে আহসান মঞ্জিলের মতো এত ঝাঁকালো ভবন আর ছিল না। এর প্রমোদপুরী গম্বুজটি শহরের অন্যতম উঁচু চূড়া হওয়ায় তা বহুদূর থেকে সবার দৃষ্টি আকর্ষণ করত। আহসান মঞ্জিলে প্রবেশ করতে হলে আপনাকে শুক্রবার থেকে শনিবার পর্যন্ত যে কোনো দিন খোলা থাকে। বৃহস্পতিবার সাপ্তাহিক ছুটি। সকাল 10:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত প্রবেশের অনুমতি মিলে। আহসান মঞ্জিলে প্রবেশ করতে হলে দর্শনার্থীদের নির্দিষ্ট মূল্যের টিকিট কেটে প্রবেশ করতে হয়। ছোটদের 12 বছরের নিচে ছোটদের 20 টাকা, প্রাপ্তবয়স্কদের 40 টাকা করে জনপ্রতি টিকিটের মূল্য। বিদেশি পর্যটকদের প্রবেশের মূল্য 500 টাকা, সার্কভুক্ত দর্শনার্থীদের জন্য 300 টাকা, প্রতিবন্ধীদের জন্য আহসান মঞ্জিলে প্রবেশ করতে কোনো টিকিট কাটতে হয় না। আহসান মঞ্জিল ভ্রমণ করতে হলে বাংলাদেশের যে কোনো স্থান হতে আপনি সদরঘাট চলে আসতে পারেন। সদরঘাট এসেই আহসান মঞ্জিল পেয়ে যাবেন। এখানে এসে আপনি ভিজিট করে যেতে পারেন, ঐতিহ্যকে জানতে পারেন, বর্তমান প্রজন্মকে জানাতে পারেন। আজকের এই আহসান মঞ্জিলের সংক্ষিপ্ত ইতিহাস কেমন লেগেছে আপনাদের আমি জানি না, যদি কমেন্টসে জানান তাহলে খুশি হব। তো আজকের মতো এখানেই বিদায় নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে ভালো কোনো লোকেশনে ভালো কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।